Welcome to my YouTube channel MC ব্লগে। তো আজকে চলে এসেছি একটা নতুন কন্টেন্টের ভিডিও নিয়ে এবং এই দোকানটি হচ্ছে যে প্লাস্টিকের খেলনার দোকান, যেখানে আপনারা নানা ধরনের যে মেলায় বিক্রি হয় যে খেলনাগুলো সেগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। তো প্রথমেই বলে দিই কী করে আপনারা এই দোকানে আসবেন। যারা হাওড়া থেকে আসবেন তারা ক্যানিং স্ট্রিট নামবেন। ক্যানিং স্ট্রিটের সামনেই রয়েছে পর্তুগিজ চার্চ। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি আপনাদের সুবিধার্থে পুরোটা কী করে আসতে হবে সব ভিউ আমি দিয়ে দিয়েছি, লোকেশন দিয়ে দিয়েছি। আপনারা ক্যানিং স্ট্রিট নামবেন, নেমেই দেখতে পাবেন পর্তুগিজ চার্চ। পর্তুগিজ চার্চের ঠিক অপোজিটে রয়েছে যে দেখছেন বেঙ্গল টয় হাউস। এই বেঙ্গল টয় হাউসের ঠিক অপোজিটে রয়েছে এই বাবলু টয়েস দোকান। এখানে আপনারা নানা ধরনের একদম চিপ রেটে, wholesale রেটে খেলনাগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু এরকমই wholesale মার্কেটের ভিডিও আমার চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। তো চলুন না কথা না বলে ভিডিওটি শুরু করে নেওয়া যাক।
নমস্কার দাদা,
নমস্কার, আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল।
আপনার নাম কি বলুন?
আমার নাম মোহাম্মদ চাঁদ। আমার খেলনা প্লাস্টিক wholesale আছে।
আচ্ছা, এটা খেলনার wholesale বিজনেস করছেন, তাই তো? আচ্ছা, এবার আপনার লোকেশনটা বলুন, কিভাবে যারা হাওড়া থেকে আর শিয়ালদা থেকে আসবে আপনার দোকানে কিভাবে আসবে?
হাওড়া থেকে যদি আসে, হাওড়া থেকে ধর্মতলা যাওয়ার বাসে উঠবেন, উঠে আপনি ক্যানিং স্ট্রিট বা ক্যানিং স্ট্রিট না,
আপনার এই দোকানটা কখন খুলছে কখন বন্ধ হচ্ছে একটু বলে দিন।
সকাল 8টা থেকে বিকাল 6টা অবধি আমার দোকান খোলা আছে। রোববার সকাল 8টা থেকে দুপুর 1টা অবধি, রোববার হাফ বেলা দোকান খোলা আছে। আর দর্শক বিন্দুকে একটা আমার অনুরোধ আছে, যদি আপনি কোনো রকমের কোনো ইনকোয়ারিজ, কোনো কথা জিজ্ঞেস করতে চান, কাইন্ডলি সন্ধ্যে 8টার পর থেকে রাত্রির 8টার পর থেকে রাত্রির 12টা অবধি ফোন করবেন। যে কোনো সমস্যা, যে কোনো সমাধান, যে কোনো কিছু যা জিজ্ঞেস করা, আমি অফকোর্স আপনার সহযোগিতা করবো।
সব থেকে কম দাম কত থেকে শুরু হচ্ছে?
দেখুন, এখন তো মেলা সিজন, আর আমার দোকান অ্যাকচুয়ালি মেলার বেসিস আছে। এই মেলা নিয়ে আমরা খেলা করছি। আপনার কাছে 5টা কিনবেন 10টায় বেচবেন, 10টা কিনবেন 20টায় বেচবেন, এই রেঞ্জে আমার কাছে মাল আছে। এবার আপনাদেরকে আমার মাল দেখাচ্ছি এবং রেট বলছি। আসুন, এই আমাদের দেখুন গাছ পাখি 120 টাকা ডজন, মাত্র 10 টাকায় কেনা। শুধু 10 টাকায় কিনবেন, 20 টাকায় বেচবেন।
মাত্র 10 টাকা করে
এত সুন্দর সুযোগ আর পাবেন না, এই সুযোগটা শেষ হয়ে গেলে আপনি খুঁজে পাবেন না। আমার নাম চাঁদ। এই দেখুন, এটা হলো ঝুমঝুমি, 10 টাকা কেনা 20 টাকা বিক্রি, ডবল লাভ। 10 কিনুন 20 বেচুন, ডবল লাভ।
ডবল লাভ, প্রত্যেকটা খেলনাতে ডবল লাভ আছে।
এই দেখুন গার্ডেন চেয়ার, 10 টাকা কেনা 20 টাকা বিক্রি, ডবল লাভ, 10 টাকা কেনা 20 টাকা বিক্রি। দেখুন ঝুমঝুমি, 10 টাকা কেনা 20 টাকা বিক্রি, সব ডবল লাভ। আসুন এবার 5 টাকার মাল আপনাদের কাছে কিছু দেখাচ্ছি। বাঁশি, এর নাম হলো ধুম বাঁশি, ধুম মাচালে ধুম। মাত্র 5 টাকা কিনবেন, 10 টাকা বেচবেন, দুটো পয়সা পাবেন। চাঁদ ভাইকে মনে রাখবেন।
এই দেখুন 10 টাকা, জাস্ট 5 টাকা কেনা। এটা বল, লাইট বল, আলো জ্বলবে 5 টাকা, 5 বল ঘোরাবেন 5 টাকা আলো জ্বলবে, 10 টাকা বেচবেন। আর এদিকে আসেন, এদিকে অনেক ভ্যারাইটিস দেখাচ্ছি আপনাদের, সব তো দেখাতে পারবো না, কিন্তু আশা করছি যতদূর দেখাবার দেখাচ্ছি। পরের হলে আসবেন, ভাইয়ের কাছে একবার সেবার মৌকা দেবেন, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। মাত্র 5 টাকা ঝুমঝুমি, 10 টাকা বিক্রি করবেন। দেখুন হাঁসের পেটে ডিম 6 টাকা কেনা, 10 টাকা বিক্রি।
কত কম দামে এখানে খেলনা বিক্রি হচ্ছে।
বাচ্চাদের বল 5 টাকা কেনা, 10 টাকা বিক্রি। 10 টাকা হবে না বাড়ি, হবে না গাড়ি, হবে না বইয়ের লাল টুকটুকে শাড়ি, সেই জন্য দাদা ভাই তাড়াতাড়ি এই সেলটা হয়ে যাবে শেষ, আর চাঁদ ভাই চলে যাবে নিজের দেশ। মাত্র 5 টাকা। আসুন, মাত্র 5 টাকা। দেখুন 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা কেনা।
হরেক মাল 5 টাকা বলা যায়।
এই দেখুন, এই দেখুন 5 টাকা, জেসিবি 5 টাকা। যে জেসিবি পুরো মার্কেটে 5 টাকা পাবেন, আমার কাছে 5 টাকা। দেখুন এইসব যত অ্যানিমাল, উট, ঘোড়া, কুমির সব 5 টাকা করে পাবেন। এই দেখুন বাচ্চাদের ডুগডুগি 5 টাকা। এত সুন্দর সুযোগ আর পাবেন না। আর বাচ্চা কাঁদলে মা খেলাবে, 5 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা করে পাবেন এইগুলো আপনি। এবার কিছু বড় মালাই দেখুন 10 টাকা কেনা পড়বে। এই দেখুন জেসিবির one piece single piece packing, একটা করে প্যাকিং আছে, এটা 8 টাকা। এই দেখুন 10, একটা করে প্যাকিং, সিঙ্গেল পিস প্যাকিং, 12 পিসের প্যাকিং আছে, প্লাস একটা পিস করে প্যাকিং আছে, মাত্র 10 টাকা। ডবল লাভ, 10 কেন 20 বেচো, 5 কেন 10 বেচো। এই নিয়ে আমার দোকান আছে, এই নিয়ে আমার কারবার আছে। আপনারা একবার সুযোগ দিন, একবার আসেন আমার দোকানে। আমার নাম চাঁদ, আশা করি আপনাদের সহযোগিতা করবো, সঠিক রেট সঠিকভাবে মাল পৌঁছে দেবো। কোনো অসুবিধা হলে আমি আপনার সাথে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। রাত্রির 8টা থেকে রাত 12টা অবধি যা জিজ্ঞেস করা করবেন। দেখুন ব্যাট বল আছে বাচ্চাদের 132 টাকা। বাচ্চাদের ঢোল আছে দেখুন, কিছু দামি মাল আছে 25 টাকা, এটা যে 15 টাকা। বাচ্চাদের কৃষ্ণ মাসি, কৃষ্ণ যায় বাঁশি বাজায়, মাত্র 10 টাকা করে। দেখুন বাচ্চাদের তীর ধনুক, এক পিস তীর, এক পিস 10 টাকা, 20 টাকা বিক্রি করবেন। বাচ্চাদের খেলনা বাটি সেট দেখুন আমাদের 3 রকম আছে, গোল্ডেন আছে, সোনা, চাঁদি, ডায়মন্ড, তিনটেই সেট আছে, তিনটেই 10 টাকা করে কেনা, 20 টাকা বিক্রি, ডবল লাভ। 10 কেন 20 বেচো, এসব সুযোগ পাবেন না, হাতছাড়া করলে আর খুঁজে পাবেন না। বাচ্চাদের বাবালস দেখুন, বাবালস এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের খুলে, মাত্র 6.5 টাকা কেনা, 6 টাকা 6.5 টাকা কেনা। দেখুন এসব মাল মাত্র 6.5 টাকা কেনা, এটা 15 টাকা 20 টাকা আপনি বেচতে পারবেন। বিভিন্ন লাইটের আইটেমে দেখুন 7 টাকা কেনা, 9 টাকা কেনা, সব লাইট জ্বলবে। বাচ্চাদের ছাতা আছে দেখুন 13 টাকা কেনা, বাঁশি আছে, সরগম বাঁশি আছে, লাইট আছে, পুতুল আছে বাচ্চাদের, দেখুন পুতুল আছে 12 টাকা, মার সাথে বা মেয়ে ফ্রি 20 টাকা, 12 টাকা কেনা পড়বে 20 টাকা বেচবেন, 144টা ডজন।
টিয়া পাখি আছে দেখুন, টিয়া পাখি, বাচ্চাদের টিয়া পাখি, আর এর মধ্যে সাউন্ড হবে, কথা বলবে, সাউন্ড হবে, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
শুধু 5 টাকা করে।
5 কিনুন 10 বেচুন, 10 কিনুন 20 বেচুন, এই ওপরে আমার খেলনা আছে। এই নিয়ে আমার ব্যবসা আছে, এই নিয়ে আমাদের আপনাকে ইনভাইট করছি। আসুন একবার, আমাকে সুযোগ মৌকা দিন আর দেখুন একবার কাজ বার করে।
ওই ব্যাট
কোনো শীতকালে ব্যাট বল আছে দেখুন, এর মধ্যে ফ্রেশ আছে 25 টাকা, আনফ্রেশ আছে 20 টাকা। 25 টাকা ভালো মাল, সেকেন্ড কোয়ালিটি মাল 20 টাকা। বাচ্চাদের ব্যাট বল আছে 20 টাকা পিস, পিস 40 টাকা বেচবেন এগুলো।
20 টাকা করে পিস।
বিভিন্ন রকম আইটেম নিয়ে আছেন, আসুন একবার সুযোগ দিন এসে। চাঁদ ভাইয়ের নাম কাউকে জিজ্ঞেস করবেন, ক্যানিং স্ট্রিট পর্তুগিজ চার্চ আছে, এই চার্চের সামনে মন্দিরের সামনে আমার দোকান। এখানে আসবেন, মাল নেবেন, কোনো অসুবিধা হলে আমার নাম চাঁদ ভাই, চাঁদ ভাই কাউকে জিজ্ঞেস করে খেলনা দোকান চাঁদ ভাই বলে দেবেন।
আচ্ছা, রোববারে খোলা থাকে তো?
হ্যাঁ, আমাদের রোববার দুপুর 1টা অবধি খোলা, সকাল 8টা থেকে দুপুর রোববার 1টা অবধি, অন্যদিন সকাল 8টা থেকে বিকাল 5টা অবধি।
রোববারে একটু একটা বলুন। আচ্ছা, আর একটা বলে দিন, ধরুন যারা অন্যান্য স্টেট থেকে যদি কিনতে চায় আপনার থেকে অনলাইনে কীভাবে কি করবে অর্ডার?
অনলাইনে আমার PDF আছে, আমি PDF part send করে দেবো। আমার account number PhonePe Google Pay আছে, পাঠাবেন, আমি মাল ট্রান্সপোর্টের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, কোনো কারো প্রবলেম হবে না। আশা করি এই নিয়ে আমার ভিডিওটা শেষ। নমস্কার।